হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সব কিছু একদম ফ্রেশ আছে। মানে ভিতরের ইন্টেরিয়রটা দেখেন বাবু, black colour interior, black colour seat cover লাগানো আছে ম্যাচিং করা, এবং অনেক সুন্দর অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর মধ্যে খুব ভালো আছে। বাবা আজকে দেখাবো দুই হাজার আটের মডেল, দুই হাজার এগারো রেজিস্ট্রেশন টয়োটা এলিয়ন এ ফিফটিন গাড়ি দেখাবো। গাড়ির কন্ডিশন খুবই ভালো এবং এটা কিন্তু সিএনজি কনভার্সন করা আছে। সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব কিছু অরিজিনাল অবস্থা আছে। মেজর কোনো কাজ করতে হবে না, কোনো খোলা কাটা, কোনো মায়ের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ির মধ্যে নেই। একদম পরিপাটি সাজালো গাছালো ফ্যামিলি ইউজার গাড়ি, ফ্যামিলি কালার। সামনে থেকে শুরু করবো। দেখেন সামনে যে হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে কোনো চেঞ্জ হয় না বাবা। গ্রিল, এলিয়নের monogram, digital number plate, headlight, fog light, অনেক সুন্দর স্টিল বাম্পার লাগানো আছে। চারটা চাকা অলমোস্ট নতুন পাবেন। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সব কিছু একদম ফ্রেশ আছে। মানে ভিতরের ইন্টেরিয়রটা দেখেন বাবা, black colour interior, black colour seat cover লাগানো আছে ম্যাচিং করা, এবং অনেক সুন্দর অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে। দেখেন খুবই পরিপাটি সাজালো গোছালো গাড়ি, যে নিবে আল্লাহর মধ্যে কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন গাড়ি চালাবেন। দেখেন ব্যাকলাইটটা গাড়ির সাথে এখানে এলিয়ন লেখা আছে, টয়োটার মনোগ্রাম, এ ফিফটিন লেখা আছে, ফোর স্টারের জাপানি স্টিকার সহ। এখানে দেখেন দুই হাজার আট লেখা আছে, জিরো এইট, গাড়ির মডেল আট।
জি জি
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড দুই সাইডে কিন্তু ফ্রেশ কন্ডিশন পাবো। হ্যাঁ দেখেন আমি রিকোয়েস্ট করবো গাড়িটা দেখার জন্য, এত সুন্দর গাড়ি, আটের মডেল সচরাচর কিন্তু পাওয়া যায় না, খুব রেয়ার। দেখেন দরজার প্যাড থেকে শুরু করে, এবং এটা কিন্তু ক্রুজ কন্ট্রোলার আছে বাবু। দেখেন ক্রুজ কন্ট্রোলার, স্টিয়ারিং সহ উডেন পেয়ে যাচ্ছেন, dashboard, C C T V, back camera, navigation এবং সব কিছু অ্যাক্টিভ আছে। এবং সিলিংটা দেখেন একদম নতুনের মতো আছে।
জি
আমরা ইঞ্জিন কন্ডিশনটা দেখবো। ইঞ্জিন কন্ডিশনটা মাশাআল্লাহ খুবই ভালো আছে। দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, A C engine, suspension, mounting, gearbox সব কিছুই ভালো আছে। ভিভিটি ইঞ্জিন, কাগজপত্র সব আপডেট এবং on engine engine, engine gearbox, suspension সব ভালো আছে বাবু।
ওকে, সিসি হচ্ছে পনেরোশো।
সিসি পনেরোশো, জি পনেরোশো সিসির গাড়ি, দুই হাজার আটের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, গাড়ি কন্ডিশন খুবই ভালো। বাবা এই গাড়িটার দাম দিয়েছি আস্কিং প্রাইস আঠারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম দিয়েছি, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার mobile number zero one seven one triple zero two zero two seven, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে ফ্রেশ কন্ডিশন গাড়ি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।